Hello, good morning my lovely viewers and welcome back to my channel Mithu Bala Biswas vlogs. তারপর বলো কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, সঙ্গে কিন্তু আমিও ভালো আছি। চপ্পল ছাড়াই হেঁটে বেড়াচ্ছিলাম মেজো দিয়ে, হঠাৎ করে দেখি পায়ে ভালোই ঠান্ডা লাগছে, তাই চপ্পলটা কোথায় রেখেছে সেটাই আমি খুঁজে পাচ্ছি না। তো আমি এঘর ওঘর খুঁজেই দেখছি, সম্ভবত আমি বাইরে একটু কাজ করতে গেছিলাম, সেখানেই রেখে এসেছি, মানে বাইরে রয়েছে, ঘরের বাইরে রয়েছে, সেটাকে আর ঘরে তুলিনি, এখন অন্য একটা পরতে হবে, আর সেটাই আমি খুঁজে বেড়াচ্ছি সেটাকে কোথায় রেখেছি। আর এখনও পর্যন্ত রান্নাটা তুলে দিইনি, রান্নাটা শুরু করব একটু পরে পরে, আজকে যেহেতু সানডে একটু পরে করলে অসুবিধা নেই। তোমাদের সঙ্গে কথা বলছি বটে, কিন্তু আমি না চপ্পলটা খুঁজে বেড়াচ্ছি, পায়ে রীতিমতো ঠান্ডা লাগছে। আর আমার ঠান্ডা কি গরম সবসময় চপ্পল পরার অভ্যাস, খালি পায়ে খুব একটা ভালো লাগে না মেঝের উপরে। যাই হোক, ওই ঘরটাতে রয়েছে, ওই রুমটাতে রয়েছে, তো ওখান থেকে নিয়ে আসবো। আর ওই রুমটাতে লাইট জ্বালানো নেই, তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, পরে রান্নাঘর নিয়ে কাজ রয়েছে, সমস্ত কিছু রয়েছে, শুধু ঘরটা আমি ঝাড় দিয়েছি আর সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো সঙ্গে থাকো, শুরু করে দিলাম এখন থেকে আজকের ব্লগটি, আশা করি ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো, সঙ্গে থেকো। যে বন্ধুরা পাশে সঙ্গে আমাকে সাপোর্ট করছে, আমার সঙ্গে সবসময় রয়েছে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সেই বন্ধুরা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো, আমার সঙ্গে থেকো। পেয়েছি, ইভেন কি পায়েও পড়া হয়ে গেছে। তো ভাবলাম এখনও পর্যন্ত যখন বাজারটা এসে পৌঁছায়নি, এর ফাঁকে না একটু কাজ করে নিই, মানে এই যে এই ঘরটা একটু ডাস্টিং করে নিই, ওখানে বেডশিটটা বিছাবো। খালি খালি তো দেখতে ভালো লাগে, কিন্তু খালি ইসের উপরে সরাসরি সোফার উপরে বসতে চাই না, আর তার জন্য আমার একটা হালকা পাতলা করে বেডশিট বিছিয়ে দিই। এখনও পর্যন্ত আমি সোফার আলাদা করে কাভার হয়, মানে পুরো সেটিং থাকে, সেটা কিনিনি, এমনি কাভার আছে, সেটা খুবই সাদা জন্য কন্টিনিউ সেটা ইউজ করি না। তো আমি এখানে না এখন ডাস্টিং করি, তোমরা সঙ্গে থাকো। কাজ নেই কাজ, একটা কথাই বলে নেই কাজ খই বাস, তো এটা রোজই ডাস্টিং হয়, কিন্তু আমি তা সত্ত্বেও মানে এটা আমি রেগুলার রুটিনের মধ্যেও মনে করি জন্য রোজই করি, যার জন্য এক ছিটে ধুলো দেখা যায় না। তো সঙ্গে থাকো। সকালের খাবারটা শুরু করছি আজকে একটু ইয়াম্মি খাবার দিয়ে, একটু অন্যরকম খাবার দিয়ে, তো সঙ্গে থাকো।
দুই কত শালিক দিয়ে নিমন্ত্রণ।
এই যে আমরা সকাল সকালে ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি, ওখানে আদি খাচ্ছে পরোটা, আর ওটাতে একটা তরকারি দিয়েছে দারুণ, বাদাম দিয়ে দেখতে পাচ্ছি না, বাদাম ছোলা সবজি আর কি, সবজির মধ্যে বিভিন্ন সবজির মধ্যে বাদাম আর ছোলাটা খুব ভালো লাগে।
বাদাম ছোলা, হুম।
আর এটা হলো সররুটি, একটা দোকান খুব ভালো বানায়, এগুলো আমরা আগে অনেক খেয়েছি, ইদানিং এগুলো খাই না বললেই চলে। তো হঠাৎ করে আবার ইচ্ছা হলো, তাই জন্য আনা হয়েছে।
বোধহয় কয়েক মাস পরে।
হ্যাঁ হ্যাঁ, আগে খেতাম না, অনেক খেতাম আগে, তখন আদি ছোট্ট ছিল, এখন আর খাওয়া হয় না। তো আজকে রুটিনটা টোটালি ভুলভাল যাচ্ছে, এরকম সাত সকালে আমরা এগুলো একদমই খাই না, পুরোটাই আজকে আবার হাতে কিছুই নয়, পুরো দোকানের খাবার। ঠিক আছে, আমরা বাজার চলে এসছে, প্রচুর সবজি।
আর বলে বাজার চলে এসছে, লাল সবজি নিয়ে দেখা ওটা বাজারটা, নাহলে কি হবে?
হ্যাঁ অবশ্যই দেখাবো, প্রচুর সবজি চলে এসেছে, সেগুলো এগুলো খাওয়ার পরে শুরু হয়ে যাবে আর কি। এই হলো আজকের সবজি, বেগুন, বিনস, শিম, সজনে ডাঁটা, পাকা কুমড়ো, আর এটা হলো হেলেঞ্চা, হেলেঞ্চা দুটো, আর এটা হলো ডুমুর। আমি অনেক দিন থেকে খেতে ইচ্ছা হচ্ছিল, এটা তো সচরাচর একটু দূরে, আমাদের ঘর থেকে একটু দূরের বাজারে যেতে হয়, যার জন্য যাওয়া হয় না, যার জন্য এটা আনতে একটু লেট হয়েছে। অনেক দিন থেকে খাওয়ার ইচ্ছা ছিল। আর এটাই রয়েছে চিকেন, মটরশুঁটি ছাড়ানোটাই বিক্রি হয়, পাওয়া যায় আর কি। এখানে টমেটো রয়েছে, রসুন রয়েছে। পেঁয়াজ আনুনি তো? পেঁয়াজ আনুনি আছে, মানে রসুন এনেছো তাই বলছি, পেঁয়াজ তো আনুনি। তো এগুলোকে আমি এখন ফ্রিজে তুলে দেবো। তোমাদের সঙ্গে গল্প করতে চলে এলাম রান্নাঘরে, আর আমি এখন রান্না করছি। হেলেঞ্চার ঝোলটা হয়ে গেছে। আচ্ছা, ওখানে কাছে গিয়ে একটু লাইটের এফেক্ট হলো, যেটা কিনা একদম ঘোলা হয়ে গেছিলো। যাই হোক, হেলেঞ্চাটা আমার রান্না হয়ে গেছে। এখন কিন্তু চিকেনটা বসিয়ে দিয়েছি। এটা হলো গোটা দেশি মুরগি আনা হয়েছে, আদি খুব পছন্দ করে, ওর বাবাও পছন্দ করে। আর আমি সবসময় এখানে হাতে বেটে মশলাটা করে দিই। এই যে রোস্ট করে নিয়েছি সমস্ত গোটা মশলাগুলো, আর এটাকে কিন্তু শিলনোড়াতে পিষে তারপরে দেব। এমনি অন্য মশলা দিয়ে চিকেনটাকে কষাতে দিয়েছি, একটু পরে দেবো, একটু কষা কষা হয়ে গেলে ওই হাতের মশলাটা দেবো, কেন কি ফ্লেভারটা তাহলে দারুণ থাকে। প্রথম থেকে দেওয়া শুরু করলে কিন্তু ফ্লেভার রান্না হতে হতে অনেকটা উবে যায়। তাই এমনি মানে চিকেনটা যখন মাঝ পথে হব হব করছে, মাঝ পথে ঠিক তখন দিলেই বেশি ভালো হয়। আমি অমনি করেই দিই, আর রান্নাটা যে যার পছন্দ মতোই করে। যাই হোক, তোমাদের সঙ্গে আবার দেখা করছি, সঙ্গে থাকো। মশলাটা এখন আমি বাটবো।
আর আমি না এখন রোস্টেড করা মশলাগুলোকে বেটে নিচ্ছি শিল নোড়াতে। আর এই রোস্টেড করা রয়েছে জন্য বাটাটা খুবই সোজা, কষ্টের কিচ্ছু না, খুব তাড়াতাড়ি মিহি একটা ডাস্ট হয়ে যাবে। আর ফ্লেভারটা এত দারুণ বেরোবে না, যেটা কিনা মানে আমি হান্ড্রেড পারসেন্ট বলতে পারি কোনো কিনা মশলাতে পাওয়া যাবে না। নিজে তৈরি করা যে মশলার অ্যারোমাটা এত পিওরিটি থাকে, পিওরভাবে থাকে। যাই হোক, রান্নাবান্না সব হয়ে গেছে, চিকেনটা হয়ে গেছে। এদিকে আমি না একটু স্যালাড কেটে নিলাম, কিন্তু আদির আজকে ক্যারাটে একটা এক্সাম মতো ছিল, সেখান থেকে এখনও পর্যন্ত আসেনি। তাই খাবারের রুটিনটা পুরো ভুলভাল হয়ে গেল। দুপুরবেলাটা ওর বাবাকে আগে দিয়ে দিয়েছিলাম, তারপরে আদি ঢুকেছে, তারপরে ওকে দিয়েছি। যাই হোক, চলে এলাম সন্ধ্যাবেলা ঠাকুরঘরের সন্ধ্যা দিয়ে, তারপরে একটু চা করব। চাটাও করা হয়ে গেছে। তো হচ্ছে ড্রয়িং রুমে আমি আর আদি একটু চা খেতে বসে গেছি। এই চায়ের সঙ্গী ওর বাবা একদমই নয়, মাঝে মধ্যে আদিকে দিই, আর বেশ আর তো মানে রেগুলার আমি খাই। যাই হোক, খুব একটা ভালো কথা নয়, তবুও বলি আর তবুও খাই, সব বুঝি তাও কিছু বুঝি না।
চলছিল, চাটাও খাওয়া হয়ে গেছে, টিভিটাও এখন বন্ধ করে দেবো। আদি এখন পড়তে বসবে, ওর পাশে গিয়ে বসতে হবে আমাকে, তাই জন্য আর টিভি দেখা যাবে না। এটাকে এখন অফ করে দিয়ে চলে যাব ওর পাশে। অলরেডি ও চলে গেছে, ও চা খাচ্ছিল আমার সঙ্গে। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে পরে দেখা করছি, পরে কথা বলছি। আপাতত এখন ছেলের কাছে গিয়ে বসি। সাধারণত আমি সবসময় বসি না, এক্সামের সময়টা একটু পাশে বসি। কিচ্ছু করতে হবে না, ও নিজেরটা নিজেই করবে, জাস্ট পাশে একটু বসা। গার্জেন হিসাবে আশা করি প্রত্যেকেই এইভাবেই বসো তোমাদের বাচ্চা কাচ্চার সঙ্গে। তো তোমাদের সঙ্গে আমি পরে দেখা করছি।
তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। যারা আমাকে সাবস্ক্রাইব করেছে সেই সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। যে বন্ধুরা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। Tata, good night.